জানতো না, তার জন্য সবাই মোমবাতি হাতে মিছিল করবে, মেয়েটা জানতো না। কিন্তু আপনারা তো জানেন, আপনাদের বাড়িতে এরকম অনেক মেয়ে আছে, আপনারাও অনেকে মেয়ে আছেন। তাহলে কেন, তাহলে চুপ করে কেন? সময় এসেছে, ভাবুন, ভাবুন, ভাবুন।
যেটা আজ আর জি কর, সেটা কাল তোমার ঘর। সুতরাং নয় তো এটা সময় বোঝার আপন ঘর। যেটা আজ আর জি কর, সেটা কাল তোমার ঘর। সুতরাং নয় তো এটা সময় বোঝার আপন ঘর। যে মাটি দুর্গা মার ভিতরের মণ্ডপে, বলো কি মুখ দেখাবে তোমার মাসের মণ্ডপে? যে সারা রাত্রিবেলা আমাদের জন্য জেগে, সে কেন রইল পড়ে জনিতে রক্ত মেখে? যে মেয়ে রাত্রিবেলা আমাদের জন্য জেগে, সে কেন রইল পড়ে জনিতে রক্ত মেখে? কত লাশ জমলে পড়ে শহরের নর্দমায়, কবে চোখ খুলবে বলো পায়খানা তিলোত্তমায়? যেখানে রাজার কাছে প্রজারা গৌণ হয়, সেখানে তোমার আমার মিছিল কেন মৌন হয়?
না, আর মৌন মিছিল নয়, মৌন মিছিল আর মোমবাতি মিছিল আমাদের যেন অভ্যাস না হয়ে দাঁড়ায়। এবার সময় গর্জে ওঠে। কিন্তু নারী অবমাননার ইতিহাস শুধু তো আজ নয়, রয়েছে আমাদের মহাভারত মহাকাব্যে। আপনাদের মনে পড়ছে নিশ্চয়ই মহাভারতের যুদ্ধের কথা, কুরুক্ষেত্রের যুদ্ধ, কৌরব আর পাণ্ডব দুই প্রতিপক্ষের অসম্ভব যুদ্ধ। কিন্তু সেই যুদ্ধে পণ রাখা হলো কাকে? এই প্রবল পুরুষের প্রতিপত্তি যুদ্ধে পণ রাখা হলো সুন্দরী প্রিয়ংবদা এক নারী, এক সামান্য নারী, এক সামান্য নারী, এক অসহায় নারী, পঞ্চ পাণ্ডবের স্ত্রী হয়েও এক সামান্য নারী, তার নাম দ্রৌপদী।
দেখুন, দেখুন, ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন, আমার নাম দ্রৌপদী। আমি
দুর্যোধন দুঃশাসন শকুনি,
দুর্যোধন দুঃশাসন শকুনি আমাকে এই বিশ্বাসের মাঝে রেখে কি অন্যায় কাজই না করেছে। আমাকে নয়, আমার এই অবস্থা বরং আমার একা নয়, বরং সব দ্রৌপদীরই। আমি কি অভাগা নারী? কি আমি এক
ভাবুন। কিন্তু মহাভারতের দ্রৌপদীর মতো শুধু দ্রৌপদীর অবস্থা নয়, এই অবস্থা মহাভারতের পরেও মঙ্গল কাব্যেও আছে। আপনারা জানেন যে মঙ্গল কাব্যে মনসার পুজো পেতে হয়েছিল চাঁদ সদাগরের হাত থেকে, কিন্তু কে ঠিক করেছিল?
শিবকে একজন পুরুষ, তার সঙ্গে লড়াই করতে হয়েছিল চাঁদ সদাগর, একজন পুরুষ। কিন্তু কেন নারীর আপন ভাগ্য জয় করিবার কোনো অধিকার থাকবে না? কেন নারীকে পুরুষের কাছে নির্বাচিত হতে হবে? আচ্ছা, বাদ দিন, আপনারা বেহুলার কথা ভাবুন। বেহুলা তার মৃত স্বামীকে নিয়ে প্রাণ ফেরাতে এলেন দেবরাজ ইন্দ্রের সঙ্গে। এসো এসো বেহুলা, তোমার স্বামীকে আমরা ফিরিয়ে দিতে চাই। তার আগে তুমি আমাদের নৃত্য গীতে মুগ্ধ করো।
কি আশ্চর্য, তাই না? যে নারী স্বামী শোকে বিহ্বল, তার নৃত্যগীতে মুগ্ধ হবেন দেবতারা। কিন্তু কেন, কেন ওনাদের এমন ইচ্ছে হলো? কারণ তুমি নারী, তোমার শরীর পুরুষের ভোগ্য।
কি হলো, কি হলো বেহুলা? শুরু করো তোমার অসাধারণ নৃত্য গীত।
বাহ বাহ দেবতাগণ, কি পিশাচ পুরুষের যৌন খিদে! নৃত্য গীতের সময় আমার শরীরের গোপন অংশ যখন ওনাদের চোখে আসবে, তখনই তৃপ্ত হবে ওনাদের মন। আর তার বিনিময় আমি ফিরে পাবো আমার মৃত স্বামীকে। কিন্তু কেন? কি গণ্যমান্য জন, আপনারা চুপ কেন? ভাষা নেই আজ আপনাদের মুখে, বাক্য হারা হয়ে দাঁড়িয়ে আছেন। ও বুঝেছি, সতী বেহুলা সম্মান ফিরিয়ে দিয়ে ভেবেছেন নিজেদের অপমানটা ঘুচিয়ে ফেলবে। দরকার নেই, দরকার নেই আমার সতীত্বের তকমা। আমি চাই মানুষের সম্মান, আমার শরীর, আমার মন, সবটুকু সম্মান। আর তা যদি আপনারা না দেন, তবে তা কাড়িয়ে নিতে আমি প্রস্তুত।
কি হলো? শুরু করেছেন একটা মেয়েকে দিয়ে। 36 ঘন্টা ডিউটি করার পর একটা মেয়ে ধর্ষিত হলো। কে ধর্ষণ করলো এখনো তার উত্তর মীমাংসিত হয়নি। কিন্তু এরা কোথা থেকে এলো? মহাভারতের দ্রৌপদী, মঙ্গল কাব্যের বেহুলা। আমি তো আজকের একটা মেয়ের কথা বলছিলাম, কি নাম? আপনারা কেউ নামটা বলতে পারবেন? মেয়েটির নাম আমি পেপারে পড়ছিলাম না, কেউ কেউ জানেন মেয়েটার?
অভয়া, তিলোত্তমা,
না, মেয়েটার নামটা ম দিয়ে, মাধবী, মাধবী।
বমিতা।
অভয়া।
আচ্ছা, আপনারা কেউ মাধবীকে চেনেন? আমাদের শহরের মাধবী, আমাদের গ্রামের মাধবী, মাধবী কেউ চেনেন?
জানি আমি।
চেনেন চেনেন আপনারা কেউ চেনেন? চেনেন?
আমার নাম মাধবী, আমার বাড়ির নামখানায়।
আমার নামও মাধব, আমার বাড়ি হাসনাবাদ।
আমার নামও মাধবী, আমার বাড়ি ভবানীপুর। আমি মাধবী, মাধবী আমার স্কুল নাম। বাড়িতে আদর করে সবাই মানু বলে ডাকে। গতকাল আমার জন্মদিন ছিল, সবাই কত উপহার দিল, আমি খুব খুশি হয়েছি। না, খুশি হতে পারিনি। পাড়ার কাকু উপহার দেওয়ার সময় আদর করার ছলে ক্রমাগত আমার গোপনাঙ্গ স্পর্শ করেছে। আমার ভীষণ অস্বস্তি হচ্ছিল। আমি কাউকে বলতে পারিনি, না কাকুকে, না বাড়ির অন্য কাউকে। পরদিন সকালে এক বান্ধবীকে ফোন করে বললাম। সে কি বললো জানেন? সে বলল, কাউকে বলিস না, সবাই বলবে তুই ধর্ষিতা। কিন্তু কেন, কেন, কেন?
কারণ তুমি নারী হয়ে জন্মেছ, তোমার নাম মাধবী, তাই।
কারণ তুমি নারী হয়ে জন্মেছ, তোমার নাম মাধবী, তাই।
আমার নামও মাধবী। আমি পরিচারিকার কাজ করি। বাড়িতে রোজ স্বামীর পিটুনি আর অত্যাচারে অতিষ্ঠ আজ 18 বছর। ইচ্ছের বিরুদ্ধে বছর গুনে গুনে শুধু সন্তানের মা হয়েছে, আর রাতের অন্ধকারে শরীরের খিদে মিটিয়ে তার স্ত্রী হয়েছে। কখনো কিছু প্রতিবাদ করতে পারিনি। কিন্তু আজ বাপ মা মারা গেছে, স্বামীও মরেছে, ছোট ছোট সন্তানেরা বড় হয়ে উঠেছে, কিন্তু সেই অত্যাচার এখনো বন্ধ হয়নি। পেটের দায় এক বাবুর বাড়িতে কাজ করি। সুযোগ পেলেই সেই বাবু রোজ রাতে আমার শরীরে হাত বুলিয়ে, সেই হাতে হিংস্র জন্তুর ছাপ, ছি! তবুও মুখ বুজে সব সয়ে যায়, কখনো প্রতিবাদ করতে পারি না। আর প্রতিবাদ করলেই তো আমি সমাজের কাছে ধর্ষিতা। কিন্তু কেন, কেন, কেন?
কারণ তুমি নারী হয়ে জন্মেছো, তোমার নাম মাধবী, তাই। আমিও মাধবী। আমি শহরের নাম জাদা কলেজে পড়ি। ভিড় ট্রেনে যাওয়ার পথে যখন আমার শরীর হাজার পুরুষের হাত স্পর্শ করে, আমার খুব অস্বস্তি লাগে। আমার স্তন, আমার অধর, আমার চুল ওই নোংরা হাতে স্পর্শ করে। আমি চিৎকার করতে চাই, কিন্তু করতে পারি না। আমি মুখ বুজে সয়ে যাই। আমি এও জানি কলেজের কিছু অধ্যাপক, তাদের হাতেও আছে ওই নোংরা স্পর্শ। আমি মুখ বুজে সয়ে যাই। বাড়ি ফেরার পথে ড্রাইভার কাকুর ওই লোলুপ চোখ, আমি সব জানি, কিন্তু মুখ বুজে চুপ করে সয়ে যাই। সইতে হয়, নাহলে যে সমাজের কাছে আমি ধর্ষিতা। কিন্তু কেন, কেন, কেন? কারণ তুমি নারী হয়ে জন্মেছ,
কারণ তুমি নারী হয়ে জন্মেছ, তোমার নাম মাধবী, তাই।
মাধবী, আমি ধর্ষিত হই রোজ রাতে।
আমি ধর্ষিত রোজ ট্রামে, ট্রেনে, বাসে, রাস্তায়, অন্ধকারে, আলোয়, নির্জনে, কর্মক্ষেত্রে।
আমি ধর্ষিত হই পরিবারে। আমি ধর্ষিত হই পুরুষের হাতে।
আমি ধর্ষিত হই ধর্ষকের হাতে।
আমি ধর্ষিত হই নির্লজ্জ পশুর হাতে। আমি ভালো নেই আমার পরিবারে।
আমি সুরক্ষিত নই আমার কর্মক্ষেত্রে।
আমি নিশ্চুপ সকলের নীরব অবস্থানে। আমি অসুরক্ষিত প্রকাশিত করি রাস্তায়।
কিন্তু আমি তো আপনাদের কথা বলিনি, আমি একটা অন্য মাধবীর কথা বলছিলাম।
তাহলে
আমি মহাভারতের মাধবীর কথা বলছিলাম।
আবার মহাভারত কেন? কি তার পরিচয়?
তাহলে বলি, শুনুন মহাভারতের মাধবীর কথা। মহাভারতের মাধবীর বয়স আজ থেকে প্রায় হ্যাঁ, আমি সেই মহাভারতের দ্রৌপদী নয়, মাধবী। আমার পিতার নাম ঋষি যযাতি। আমার পিতা জানতেন আমাকে এক ঋষি এমন আশীর্বাদ দিয়েছিলেন যে আমি আমার ইচ্ছে মতো পুরুষের সঙ্গে সঙ্গম করার পর আবার কুমারী, মানে আপনারা যাকে বলেন ভার্জিন হয়ে উঠতে পারবো। তাই আমার পিতার কাছে যখন গালিব এলেন অশ্বমেধের ঘোড়া চাইতে, পিতা আমার অনুমতি না নিয়ে গালিবকে আমাকে দান করলেন। আমি গালিবের সঙ্গে একটা একটা করে রাজকুমারের সঙ্গে সহবাস করলাম। প্রত্যেকবার সহবাসের পর আমি আবার রাজকুমারী হয়ে গেলাম যোগ্য করে। কিন্তু আমার একদিন ইচ্ছা হলো আমি আর ভার্জিন হব না। আপনারা কি জানেন বৈবাহিক ধর্ষণের কথা? আপনারা কি শুনেছেন বৈবাহিক ধর্ষণের কথা? তাহলে শুনুন, প্রতিটি বিবাহিত মেয়েও যদি তার স্বামী তাকে ইচ্ছার বিরুদ্ধে তার সঙ্গে সঙ্গম করে, সহবাস করে, তবে তাকে বৈবাহিক ধর্ষণ বলে, সেটাও অন্যায়। কেউ আমার কথা জানতে চায়নি। আমি প্রত্যেকটা রাজকুমারের কাছে গেছি, সহবাস করেছি, কেউ আমার মনের কথা শুনতে চায়নি, কেউ নয়। সব সময় পৃথিবীর ইতিহাসে মাধবীরা চিরকাল চুপ থাকে, চুপ চুপ। কারণ
কারণ আমরা নারী, আমরা নারী, আমরা নারী।
আমরা নারী, আমরা নারী, আমরা নারী।
কিন্তু আপনারা বলবেন সময় পাল্টেছে, ওই মেয়েটা জিন্স পরে আছে, ওই মেয়েটা ছোট ড্রেস পরে আছে, ওই তো মেয়েটার জামাটা কাটা। কিন্তু তবুও এখনো পুরুষতন্ত্র এমনভাবে জাঁকিয়ে বসে আছে যে মেয়েদেরকে শুনতে হয়, পোশাক এত ছোট কেন, এত ছোট পোশাক পরে বাইরে বেরিয়েছো, নিজের পোশাক সামলাওনি কেন?
এত প্রশ্নের উত্তরে আমরা চুপ চুপ চুপ।
এত আমরা চুপ চুপ চুপ।
তাও কত গুণীজনেরা ফলাও করে বলেছে নারীর স্বাধীনতার কথা, নারীর সমান অধিকারের কথা। কত বড়াই করে বলবে আমার মেয়ে চাকরি করে, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন আমার মেয়ে কাজের জায়গায় কতটা সুরক্ষিত? লজ্জা করে বলতে, যে দেশে দেবীকে পুজো করা হয় সেই দেশেই নারীরা লাঞ্ছিতা, ধর্ষিতা।
যে নারী তোমার আশ্রয়, যে নারী তোমার প্রেরণা, সেই নারীকে অবমাননা করতে হাত কাঁপে না পুরুষ তোমার?
পুরুষ তোমার জন্য ঘৃণা, পুরুষ তোমার জন্য লজ্জা,
পুরুষ তোমার জন্য ধিক্কার,
পুরুষ তোমার জন্য দুঃখ।
কিন্তু নাটকটা শুরু করেছিলাম একটা মাধবী বলে মেয়েকে দিয়ে, মাঝখানে দ্রৌপদীর কথা বলেছি, বেহুলার কথা বলেছি। নাটক এবার শেষ করার সময় আমরা কি মাধবী আর দ্রৌপদীকে মনে রাখবো? দ্রৌপদী, মহাভারতের দ্রৌপদী, যিনি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে বাঁচাতে চাইবেন, আর কৃষ্ণ তাকে কাপড় দিলে তবেই দ্রৌপদীর লজ্জা রক্ষা হবে। কেন? কেন নারী নিজের লড়াই নিজে করবে না? কেন নারীকে পুরুষের কাছে হা কৃষ্ণ হা কৃষ্ণ প্রার্থনা করতে হবে? প্রশ্ন তোলার সময় এসেছে এবার। চলুন এই গল্পটা শেষ করব আর জি কর দিয়ে নয়, আর একটা দ্রৌপদীকে দিয়ে। এই দ্রৌপদীকে লিখেছেন মহাশ্বেতা দেবী। কি ঘটেছিল সেদিন আপনাদেরকে বলি। দ্রৌপদী একটি আদিবাসী মেয়ে, আর্মিরা তাকে তুলে আনলো ধর্ষণ করবে বলে। দ্রৌপদী ভয় পায়নি। দ্রৌপদী এই আর্মিদের মাঝখানে এসে দাঁড়ালো। দ্রৌপদী এক বিন্দু ভয় পায়নি। দ্রৌপদী একটা একটা করে তার সমস্ত ভয়, দ্বিধা, সংশয় আর সমস্ত আবরণ খুলে ফেলে সমস্ত পুরুষ আর্মির সামনে এমন নগ্নভাবে দাঁড়ালো যে সেদিন সব আর্মিরা ভয়ে, লজ্জায়, দ্বিধায় গুটিয়ে গেল। সেই স্পর্ধা, সেই প্রতিবাদ, সেই প্রতিরোধ চাই আজ প্রত্যেকটা মাধবীর কণ্ঠে, গলায়, মনে, হৃদয়ে জোরে। সেদিন মহাশ্বেতার দ্রৌপদী এই সমস্ত আর্মিদের সামনে প্রতিবাদ আর প্রতিরোধে চিৎকার করেছিল। সবাই সেদিন মুখ লুকিয়েছিল। সেদিন জয় হয়েছিল মহাশ্বেতা দ্রৌপদী। এভাবেই একদিন আমার দ্রৌপদীরা, আমার মাধবীরা, মৌমিতা, অভয়া, তিলোত্তমারা উঠে দাঁড়াবে আর সবাই মিলে বলবে, সব মানুষের একটাই স্বর,
Justice for RG Kar!
সব মানুষের একটাই স্বর,
Justice for RG Kar!
সব মানুষের একটাই স্বর,
Justice for RG Kar!
সব মানুষের একটাই স্বর।
Justice for RG Kar!
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সৌমিলি, স্নেহা, শ্রেয়সী, ওদেরকে আশীর্বাদ করতে হবে ওদের ভালোর জন্য নয়, ওদেরকে আশীর্বাদ করবে ওদের আত্মরক্ষার জন্য। ওরা যেন ওদের আত্মরক্ষার শক্তি ওদের নিজেদের ভেতর থেকে অর্জন করতে পারে। ওদের সামনে পরীক্ষা, বড় পরীক্ষা মাধ্যমিক, তারপরে ওদের বাড়ির লোকেরা ছেড়েছে এরকম একটা পার্ট, এরকম একটা অভিনয়, এরকম একটা দৃশ্য এই মঞ্চে সবার সামনে চিৎকার করে বলার জন্য। এই রকম বাবা মা প্রত্যেক পরিবারে তৈরি হোক, প্রত্যেক নারী যেন তার লজ্জার কথা, তার দ্বিধার কথা পরিবারে বলতে পারে, এই সাহস যেন সবার জন্মায়। যারা এতক্ষণ ধরে আমাদের সহ্য করলেন, দাঁড়িয়ে শুনলেন, তাদের কাছে কৃতজ্ঞতা নয়, দায়বদ্ধতা। আমরা আমাদের কিছুটা বলার চেষ্টা করলাম অভিনয় দিয়ে। সকলে এই বার্তাটুকু ছড়িয়ে দেবেন সকলের মাঝখানে। নমস্কার।